তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে, গুড ইভিনিং। সন্ধ্যা সন্ধ্যায় ব্লগটা শুরু করছি। আর এই ব্লগটা শুরু করার কারণ হলো আমাদের গাঁয়েও ই বছর করম নাচ হচ্ছে, মানে করম পূজা শুরু হয়েছে। তো যাই হোক, ধন্যবাদ, খুবই গর্বিত আমি যে আমাদের গাঁয়ে হচ্ছে, কারণ আগে হইতো নাই, তো এই বছর শুরু হয়েছে। ভাবছি পরের বছর আমিও শুরু করব। তো এখন সেই আখড়া দিকে যাব। এইটুকু সাজা খোঁজা নাই বলবো, ঠান্ডা লাগছে তো, ওই পুরো হাতের গেঞ্জিগুলো পরে লি, নাই তো কালহাই যাবো। আর জল সেটা তো তোমরা বুঝতেই পারছো, জলে একদম কেচলা কেচ করে দিচ্ছে, ছাপলাই দিচ্ছে, মনে হচ্ছে বন্যা হবে। আর একটু আগেটাই আমাকে ফোনটায় মেসেজও দিল যে আগলে মানে আগের 24 ঘন্টা, যে আসছে 24 ঘন্টা ওটা একদম পুরো উথালা পাথাল দিতে থাকবে। তো যাই হোক, দেখি জলকে উপেক্ষা করে কতটা আমাদের করম পূজা মানে কি বলবো পূর্ণ করতে পারি আমরা। তো সেই যাব এখন, অরুণ মাতো আসছে। চলো তোমরা ব্লগটাতে দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। তো গাদে জল, ওই জন্য আর ওরা নাচানাচি করতে লাগলো, পূজা পাশাটাও ছাতা নিয়ে করলো। তো এমন হয়ে গেছে যে ওইখানে পুরো লোডশেডিং হয়ে গেছিলো, হ্যারিকেন নিয়ে আর হতে ছিল, তো কিছু দেখা যাচ্ছিল না, ওই জন্য আর ছবি তুলতে লাগলি, মানে ভিডিও করতে লাগলি, ছবিও তুলতে লাগলি। ঘুরে আলি, পুরো ভিজে দেখছো কেমন হয়ে আছি, পুরো সঁথে আলি না। তো যাই হোক, এরপর কিছু তো দেখাতে লাগলি। তো ভাবছি আজকে রাতে ঘুঘি ঝাড়তে যাব, সেই ঘুঘি ঝাড়ার চিত্রগুলাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। ওই আগে বছর আবগা লুলি গিলা বড় লাগিয়েছিল,
ওগুলা কম লাগবে না।
চেং গড় গিলাও তো রাতে।
হ্যাঁ, কম লাগবে না, আশ্বিন মাস চলে লাগবে।
আশ্বিন মাসে ফুল মাছ। ছাড় রে, তুই কি সারিয়ে থাকা চট করে এখন ভাতটা গিলিয়ে আছে আমার।
আমি কি কোথায় কি করি,
তবে জল বাড়িয়ে ফেলে দাও।
জল বাড়িয়ে ফেলো এদের ঝাঁটা কাথা।
কেন না?
এ লোকগুলা মাল্টি ট্যালেন্টেড কি করে যে হয় কে জানে, কিছু নাই।
হুম।
তো এই হলো দৃশ্য, মাছ ভাজা চেক করতে যায় আঙ্গুল কাটা চিবাই নিয়েছে। তো যে যে আঙুল কাটা সম্পর্কে জানো নাই, আঙুল কাটা হলো একটা মানে কি বলবো পোকা,
মাছের রকম, গেতা মাছের।
গেঁতা মাছের রকমই পোকা, গেঁতা মাছের মতন। আর ওটাই নাকি কাটলে তোমার জ্বলন করে। তা আমার মাকে একবার কাটিছিল, তো তোমার ফুলেও গেছিলো পাটা, আর তোমার জ্বলনও করতেছিল। সেই থেকে মায়ের আঙুল কাটাকে তোমার ডর, আপর উপড়াতে গেলে পুরা চৈকে পালান দিয়ে আঙুল কাটা দেখলে। তো এখন বর্তমানে ওই ইহাটা মানে দেখা যায় না, এক ধরনের কীট আর কি। তো ওই না, ওই পোকাটা এখন আর সেই অনুপাতে দেখা যায় না।
দেখা যায় এখন তো মেয়ে।
4-5 বছর আগেটা যে হারে দেখা যেত, এখন আর সে হারে দেখা যায় না, মানে ওটাও লুপ্ত প্রায় কীট আঙুল কাটা।
এই খাঁকড়ির মতো নেই। খাঁকড়ি যেমন এখন দু একটা দেখা যায়, আগে খাঁকড়ি কত পাওয়া যেত, হ্যাঁ, ভাজে কাতি, কিন্তু এখন খাঁকড়ি যেমন পাওয়া যায় না, সেরকম আঙুল কাটাটাও লুপ্ত প্রায়। তো যাই হোক, ভাগ্যগুণে আমাদের ঘরে এসেছিল। তো এই হচ্ছে সকালের অবস্থা। সকালে ভাবেছিলি যে এইখানে ছাতি কুড়াবো, তো ছাতিলাও কে মারেছে, ভোরে এসে মারেছে ছাতিগুলা। এই তো এইখানে কটা ছাতি কালকে বেলা ডোবার সময় দেখেছিলি মারেছে, মানে লোকের মারাই তাল। ব্যাপার হচ্ছে যে মুরগি মোরান দিয়া, হাঁস মোরান দিয়া, কালো একটা ষাঁড়াকে মোড়াই নিয়ে আর এখানে একটা চৌবাচ্চা আছে, ওইটাই দিয়েছে ফেলে। আর এই হচ্ছে সকালের অবস্থা, পুরা মেঘিয়া দিছে একদম থাইসে এনো। তো তাহলে কি আর করা যায়, জলটা আইলো, চলো ভিজছি, ঘর দিকে যাওয়া যাক। তো এত জল আর এত হাওয়া যে আমাদের পোয়ালগুলাকে দিয়েছে ঢাকাটা উগরাই। তো এরপর দিব। আর আজকে আমার পরীক্ষা আছে মিসলেনিয়াসের, তো ভাবছি যে যেতে পারবো না, কারণ এত হাওয়া আর এত জল, সাইকেল নিয়ে যেতেই সেই। তো এখন ঢাপা দিব। এই যে আমার মাদার ইন্ডিয়া আছে। ডগটা কই দিলি? বিহানে বিহানে রে বিহানে বিহানে, ঢাপা হয়ে গেছে। শকুন্তলা মাহাতো গাইছিল যে অঘন পশে বিনা লাজেক পানি। হ্যাঁ পাইছি, ভাদর মাসের বিনা লাজেক পানি, এটাও একখান ভালো বিষয়, কারণ আমাদের সাধের পরবটাকে মাটি করে দিল। এগুলি আর ঢামনা বাইরে আয় ভালো করে, না তরকারি করার মতন হয়ে যাবে।
তারটা কোন দিকে?
হয়তো এইখানটা তারটা আছে, বাঁধা আছে। হু তারটা সরু দেখছি সাদা, ওই তো সাদার লয়।
বড় তার বটে,
আচ্ছা বড় তার, আমি বলি বাঁধা তারটা নাকি।
বড় লোহার তার বটে।
তো জলটা একটু ধরতে বাইরে গেছি, কারণ আজকে পরীক্ষা আছে মিসলেনিয়াসের। তো তাও ভিজে ভিজে বাইরে গেছি, ঘরের গাল দিয়া চোটে, মানে পরীক্ষা দিতে যাওয়ার মন ছিল না, কিন্তু ঘরে যে গাল দিছে বলছে খাতে দিব নাই। তো যাই হোক, ওই জন্যে বাইরে আনছি। এখন লক্ষণপুর মোড় আসছি, দেখি কখন বাস পাই। তো চলো সঙ্গে থাকো, কাল হয় দেখাচ্ছে।
তো ছাতা ধরে এখন হাঁটতে চলেছি, এই বিশাল মাঠ অবধি এসেছি। এরপর বিশাল মাঠের এদিকে বটে, মানে আমার পড়েছে গিরিশচন্দ্রই। তো দেখি ওইখানে আমার একটা বান্ধবী আছে, ও আমার অ্যাডমিটটা নিয়ে আছে। তো দেখি এরপর যাইনি আর কেমন কি অবস্থা, যা তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। এ হচ্ছে পরীক্ষার হলের সামনের চিত্র। ঢোকার আগে সবাই এখন হুড়মুড় করছে, দেখা যাক। আমার অ্যাডমিট তো আসে নাই, কখন আসছে দেখি, আমিও ঢুকে যাব। তো যাই হোক, এ হচ্ছে ব্যবস্থাপনা। এ দুটা দিল হাতে ধরাই, নামটা বললি তো। তো দেখি এরপর ভিতর দিকে কি এমন মানে অপেক্ষা করছে, কি অপেক্ষা করছে সেটাই দেখবো, কে অপেক্ষা করছে সেটাও দেখবো। আর ফিচার্সটা এরকম, এই বছরটুকু অন্যরকম করেই সাজিয়েছে।
তো এখন বাজে প্রায় 8টার কাছাকাছি, আর এখন আমি পুরা ভিজে সেঁটুরে ঘর ঢুকলি, মানে আমার রুম আলি পুরা ভিজে চপর হয়ে গেছিলি, পুরা সর্বাঙ্গ একদম ভিজে সাঁতালাতে। তো যাই হোক, বলে দিইটুকু জার্নিটা, যে পরীক্ষা শেষ হওয়ার পর গেদ্দালাসাল জলে জলেই চলে গেলি সাগররাজ রিসোর্ট, মানে আমাদের পুরুলিয়ার ওভারব্রিজের সাগররাজ রিসোর্ট। সেখানে আজকে আমাদের টিচার ডে সেলিব্রেশন ছিল। তো সেখানে মানে অনেকে নাচাকুদা হলো, আরও অনেক কিছুই হলো। মানে কি আর বলবো, এটা বছরের আমার জীবনের একটা পরবের বেশি মানে কম লয়, বেশি যে কম লয়। তো যাই হোক, স্যারের সঙ্গে দেখা হলো, বাপাদের সঙ্গে দেখা হলো, আরও অনেকের সঙ্গে দেখা হলো। তো একটুকু মজা করে নিলি, মানে কি বলবো ওটা আর বলে প্রকাশ করতে পারছি, মনটাই যা হচ্ছে হচ্ছে। কারণ এতদিন পর সবার সঙ্গে দেখা হলো, তারপরে এই জলে জলে যে ওই রকম একটা আনন্দ করবো এটা ভাবতে পারিনি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই টুকু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করে দিবে, আর টুকু টুকু শেয়ার করতে ভুলে যাও না। তো চলো, গুড নাইট, দেখা হবে আরও।